আপনি লিখেছেন বর্তমানে এআই ব্যবহার করে অনেকে প্রাণের ছবি তৈরি করছে এটা কি প্রথম কথা হলো যে এর মাধ্যমে যে করা হচ্ছে এটা সম্পূর্ণ নতুন অবয়ব একেবারে নতুন মানুষ তৈরি করা হচ্ছে এআই যেহেতু একটা নতুন মানুষ তৈরি করছে সেজন্য এটা আসলে জায়েজ হওয়ার কোনো কারণ থাকতে পারে না কারণ আপনার এটা হলো একটা নতুন প্রাণীর ছবি আঁকা জাস্ট একটা মানে আলাদা একটা নতুন ছবি তৈরি করা ব্যাপারটা সেরকম ফটোগ্রাফিক্যাল যে ছবি আছে একটা মানুষের হুবহু জাস্ট একটা ফটোকপি বা আয়নাতে যেরকম কয়েকটা আয়না রাখলে একটা মানুষকে কয়েকটা আয়না দেখা যায় ছবিটা অনেকটা সেরকম এই ফটোগ্রাফিক্যাল বা ডিজিটাল যে ছবি সেটা প্রিন্ট না হলে সেটাকে জায়জ বলেছেন অনেক একরম প্রিন্টেড হলে সেটাকে অনেকে না জায়জ বলেছেন তবে জরুরি ভিত্তিতে সেটাকেও জায়েজ বলেছেন কিন্তু এয়ার মধ্যে যে ছবিটা জেনারেট হয় বা ক্রিয়েট করা হয় সেটা কিন্তু সম্পূর্ণ নতুন এরকম কোনো মানুষ পৃথিবীতে নেই তো আল এরকম কোনো সৃষ্টি এরকম কোনো প্রাণীর ছবি যদি কেউ অঙ্কন করে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কি আমার দিন তাকে ফুৎকার দিয়ে রুহ ফুৎকার দিয়ে ওই প্রাণীকে জীবিত করার জন্য আল্লাহ তালার পক্ষ থেকে নির্দেশ দেওয়া হবে সেটা তো সে করতে পারবে তখন তাকে নিক্ষেপ করা হবে এ সমস্ত কারণে এর মাধ্যমে অন্য অন্য যে সমস্ত কাজ করার সুযোগ আছে যেগুলো থেকে না যায় সেরকম কিছু করা যেতে পারে লিখেছেন মাধ্যমে অর্জিত পয়েন্ট ব্যবহারের মাধ্যমে ক্যাশব্যাক পাওয়া যায় এটা কি জায়জ হবে কি না মোবাইল ব্যাংকিং কোম্পানিগুলো তাদের মোবাইল ব্যাংকিংয়ের যে সার্ভিস আছে যারা জনগণ বেশি বেশি ব্যবহার করে তার জন্য তারা নানা রকমের প্রণোদনা দিয়ে থাকে এটা তারই একটা অতএব এই হালাল ব্যাপারটা এরকম যে আপনি আমাদের এটার থেকে ব্যবহার করে যদি আপনি লেনদেন করেন তাহলে আপনাকে এত টাকা আমরা উপহার দেবো পুরস্কার দেব ব্যাপারটা এরকম অতএব এটা সম্পূর্ণ যায়জ এটা নিলে না যায়জ হবে না